আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রবাসে মেয়েরা কিভাবে স্বপ্নের বদলে শিকলে বাঁধা পড়ে, নির্যাতনের অন্ধকারে হারিয়ে যাওয়া তাদের দিনগুলোর গল্প শুনুন, একটু শুনে যাবেন। এই গল্প শুধু তাদের নয়, আমাদের সমাজেরও এক বাস্তব চিত্র হবে। পুরো গল্পটা শুনবেন মনোযোগ দিয়ে, তাহলে বুঝতে পারবেন। রোকেয়া ছোট এক গ্রামের মেয়ে। রোকেয়া নামে একটা মেয়ে ছিল একটা গ্রামে, ছোট গ্রামের একটা মেয়ে। তার স্বপ্ন ছিল পরিবারে দারিদ্র্য মোচন করা। যখন এক পরিচিত এজেন্ট প্রলোভন দেখালো বিদেশে গেল লাখ লাখ টাকা আয় করতে পারবে, তখন রোকেয়া সেই প্রস্তাব গ্রহণ করল। পরিবারের মুখে হাসি ফোটানোর আশায় সে পাড়ি জমালো এক অজানা দেশে। প্রথম কয়েকদিন কেটে গেল স্বপ্নময়, কিন্তু খুব দ্রুতই রোকেয়া বুঝতে পারল তার জীবন এক বন্দি শিবিরে পরিণত হয়েছে। দিনের পর দিন বাড়ির কাজ, বাচ্চা সামলানো, রান্না বান্না, এক মুহূর্তে বিশ্রাম নেই। নির্দিষ্ট খাবার ও ঘুমের সময়ও যেন অপরাধ। বাড়ির মালিক বাড়ির মালিকের সামান্য ভুলে শারীরিক নির্যাতন নিত্যদিনের সঙ্গী হয়ে ওঠে। কখনো কাজের নাম করে তাকে বাইরে নিয়ে যাওয়া হতো, কিন্তু তার ইচ্ছার বিরুদ্ধে অন্য কাজ করতে বাধ্য করা হতো। একবার পালানোর চেষ্টা করেছিল রোকেয়া, কিন্তু ধরা পড়ে যায়। তখন তাকে আরও নির্মম নির্যাতনের শিকার হতে হয়। তবু হাল ছাড়েনি সে। একদিন গোপনে আরেক প্রবাসী সহকর্মীর সাহায্যে সে তার দেশের দূতাবাসে খবর পাঠায়। দীর্ঘ আইনি প্রক্রিয়ার পর তাকে দেশে ফেরত পাঠানো হয়, কিন্তু সে ট্রমা, সে বেদনা, সে নির্যাতনের দাগ আজও তার মনকে তাড়া করে বেড়ায়। রোকেয়া গল্প শুধু তার একার নয়, হাজারো প্রবাসী মেয়ের জীবনের বাস্তবতা এটি, যারা দারিদ্র আর স্বপ্নের ফাঁদে পা দিয়ে চরম শোষণ আর নির্যাতনের শিকার হয়, তাদের এই গল্প। আশা করি এই গল্পটা যদি সামান্যটুকু আপনাদের কাছে ভালো লাগে, মনে করেন যে আপনাদের পছন্দ হয়েছে, কিছু প্রবাসীদের নিয়ে এই গল্পটা তৈরি করা, তো অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর প্রবাসীদের এটা শেয়ার করে দিলে প্রবাসীদের একটা সুযোগ হবে, কেননা অনেক নির্যাতিত নারী আছে, অনেক নির্যাতিত নারী আছে, তারা অনেক নির্যাতিত হচ্ছে। আর এই ভিডিওটা যদি এমন কোনো কারো কাছে পৌঁছায় যে এর মাধ্যমে মানুষ জানতে পারবে, বুঝতে পারবে এবং শিখতে পারবে যে আসলে প্রবাসে পাড়ি দেওয়ার আগে অবশ্যই দশবার করে যেন ভাবে যে আমি কোথায় পাড়ি দিচ্ছি। দশবার চিন্তা করবে, প্রবাসে যাওয়ার আগে ভাববে যে নিজের জীবনের কথাটা ভাবলেও মানুষ যেন একটু নিজেকে স্বস্তিতে রাখতে পারে। তো অবশ্যই শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।